ভগবান বলছে, তরণী, তোমার মতো ভক্তকে আমি আঘাত করতে চাই, কিন্তু ধর্মকে যে রক্ষা করতে হবে, ধর্মকে রক্ষা করতে গেলে তোমার মতো ভক্তকে যে আমার মারতে হবে। তরণী, বলো তুমি কি চাও? তরণী সেদিন বলেছিল, প্রভু আমি তোমার কাছে কিচ্ছু চাই না, শুধু তোমার ওই রাঙা চরণ দুটো তুমি আমায় দিও প্রভু। কোন ভক্ত যদি প্রকৃতপক্ষে ভক্ত হয়, সে ভগবানের কাছে কিচ্ছু চাইবে না, শুধু ভক্তের ওই চরণের ধুলি। তরণী বলছে, প্রভু যদি তুমি আমায় কিছু দিতে হয় তোমার ওই চরণের ধুলি আমায় তুমি দাও। নিতাই গৌর হরি।
হরি বল, হরি বল।
বিভীষণ থাকতে পারেনি, সন্তান তো আর থাকতে পারেনি। ছুটে গিয়ে বিভীষণ সন্তানকে বাবা বুকে জড়িয়ে ধরেছে।
তরণী রে, ওরে তরণী রে, তুই আমার একমাত্র নয়নের মণি। তরণী রে, আমার নয়ন নিরি রে।
তরণী, বিভীষণ ছুটে গিয়ে তরণীর দেহটা বাবা বুকের মধ্যে চেপে ধরেছে। রামচন্দ্র বলছে, বিভীষণ বাবা দেখো, রামচন্দ্র জানে যে বিভীষণের ছেলে, কিন্তু রামচন্দ্র ঘুরিয়ে প্রশ্ন করলো বিভীষণকে, বিভীষণ তুমি যদি জানতে যে তরণী তোমার ছেলে হয়, তাহলে তুমি কেন একবারের জন্য আমাকে বললে না যে তরণীকে তুমি মেরো না, ও আমার পুত্র। বিভীষণ বলছে, প্রভু আমি কি করে বারণ করতাম? আমি তো জানি আজকের আমার সন্তান যদি কারোর হাতে মরে, সেটা কোনো পাপাচারী, দুরাচারী, অত্যাচারীর হাতে মরছে না। আমার সন্তান যদি প্রভু মরে, যিনি অনাদির আদি, যিনি শ্রেষ্ঠা, সেই ভগবান রামচন্দ্রের হাতেই আমার সন্তান মরবে। নিতাই গৌর হরি।
হরি বল, হরি।
তাহলে বাবা বলুন তো, আপনি যদি জানেন আপনার সন্তানকে ধর্মক্ষেত্রে আপনি পাঠিয়েছেন যুদ্ধ করার জন্য, সেই যুদ্ধে যদি